পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেফতার আরও এক। দত্তপুকুরের বাড়ি থেকে ভোরে পাকড়াও করা হয়েছে মোক্তার আলমকে। একাধিক ব্যক্তির প্যান কার্ড উদ্ধার হয়েছে, এটিএম কার্ড উদ্ধার হয়েছে। এর আগেও পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেফতার করা হয়েছিল মোক্তারকে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আবির, দত্তপুকুরের বাড়ি থেকে যাকে গ্রেফতার করা হলো, অতীতেও এই একই অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করেছিল?
একেবারে যেটা জানা যাচ্ছে যে চুঁচুড়া থেকে সে গ্রেপ্তার হয়েছিল 2021 সালে এবং একই অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং জাল বিভিন্ন নথি তৈরির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবং তখন তাকে যখন গ্রেপ্তার করা হয়, মামলা চলে এবং পুলিশি তদন্ত চলে এবং পরবর্তীকালে সে জামিন পেয়ে যায়। জামিন পেয়েও একই কাজ সে করে যাচ্ছে। ইতিমধ্যে আমরা জানি এই পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যে যে চারজনকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে অন্যতম কিংপিন সমরেশ বিশ্বাস। তার বাড়ি থেকে গত পরশুদিন প্রচুর সংখ্যায় ভোটার কার্ড, আধার কার্ড যেগুলো পাওয়া গেছে সেগুলো জাল বা সেগুলো তারা বানিয়েছে। বানানোর পেছনে উদ্দেশ্য হচ্ছে যাতে জাল এই কাগজপত্রগুলো সাবমিট করে পাসপোর্ট বানানো যায়। এবং সেই যে নথিগুলো পাওয়া গিয়েছে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে তথ্য প্রমাণ সংগ্রহের জন্য তল্লাশি চালিয়েছিল কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার এই বিশেষ দল তারা বেশ কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদও করে। সেই জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু এই ব্যক্তির খোঁজ মেলে এবং তাকে গতকাল এক প্রকার হানা দিয়েই তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে বেশ কিছু এটিএম কার্ড পাওয়া গেছে এবং বেশ কিছু জানা যাচ্ছে প্যান কার্ড পাওয়া গিয়েছে। এই যে এটিএম কার্ড এবং প্যান কার্ড সেগুলো বেশ তার নিজের নয়, অধিকাংশই অন্যান্য ব্যক্তিদের। সেগুলো কেন সে রেখেছিল তার কাছে এবং কোনো ট্রানজাকশনের হিসেব কিছু রয়েছে কিনা বা কোনো কিছু টাকা লেনদেন হয়েছিল কিনা সেই বিষয়গুলো তারা দেখতে চান। যেটা পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি এই ব্যক্তিকে আজকে নিয়ে আসা হচ্ছে কলকাতায় এবং ভোর 5টা বেজে 15 নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কলকাতায় নিয়ে আসার পর আজকে দুপুরবেলা আলিপুর আদালতে তাকে পেশ করা হবে এবং সেখানে হেফাজতে চেয়েও তাকে আবেদন জানাতে পারে পুলিশ। হেফাজতে পাওয়া গেলে এই চক্রে আরো বেশ কয়েকজন রয়েছে যেটা সন্দেহ প্রথম থেকে করছে পুলিশ আধিকারিকেরা, তারা কোথায়, তারা এখনো পর্যন্ত কটা এই ধরনের পাসপোর্ট বানাতে সাহায্য করেছে সেই সমস্ত তথ্য তারা খতিয়ে দেখতে চান বা তদন্ত করে দেখতে চান বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ।
ও তো জম্মু কাশ্মীর পুলিশ ধরেছে, বেঙ্গল পুলিশের তো ক্রেডিট নেই। আজকে 1.5 বছর ধরে হরিহর পাড়ায় ভারত বিরোধী জিগির তুলে মাদ্রাসা চালাচ্ছে। ভোটার লিস্টে নাম আছে, যে নাম তুলেছিল ওই বিডিওকে এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, ইউএপিএ অ্যাক্ট লাগিয়ে। যে বিডিও নাম তুলেছেন তাকে ধরা উচিত, ঠিক জায়গায় যাচ্ছে না। ওটাও তো আসাম পুলিশ এসে করেছে। আমি আপনাকে বলছি, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, তারা একটি নির্দিষ্ট কমিউনিটির লোক যদি হয়, তার নামে যদি সেই পরিচয় হয়, টাচ করতে পারবে না।
বাংলাদেশ থেকে যদি অবৈধ কেউ ঢোকে, বিএসএফ কি করছে? ত্রিপুরার কৈফিয়ত দিন শুভেন্দু অধিকারী। বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরা হয়ে কলকাতা বা দিল্লির দিকে যাওয়ার চেষ্টা করছে অনুপ্রবেশকারীরা, পাল্টা আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ।
যদি বাংলাদেশ থেকে বহিরাগত অবৈধ কেউ, রোহিঙ্গা অবৈধ যারা ঢোকার বিষয়, আপনাদের কেন্দ্রীয় সরকারের বিএসএফ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তা আপনারা দিচ্ছেন না কেন? কেন দেননি? বাংলাকে তো পরে বলবেন, ত্রিপুরার কৈফিয়ত দিন। বিরোধী দলনেতা ত্রিপুরার কৈফিয়ত দিন। বাংলাদেশ থেকে ত্রিপুরা সীমান্ত দিয়ে ত্রিপুরায় ঢুকেছে, ত্রিপুরায় ঘাঁটি গেড়ে বসেছিল এবং ত্রিপুরা থেকে ট্রেনে উঠে কলকাতা বা দিল্লির দিকে যাওয়ার চেষ্টা করছে। এবার যখন দিল্লি